শুক্রবার প্রধানমন্ত্রী প্রায় পাঁচ হাজার কোটি টাকার প্রকল্পের পরিষেবা প্রদান তুলে দিলেন কলকাতায় এসে, এমনটাই বললেন কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী তথা অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদার। সুকান্তবাবু আরো বলেন যে কেন্দ্রের বিজেপি সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার আসার পর প্রায় আটাত্তর হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গের উন্নয়নে জন্য কেন্দ্রের সরকারের প্রকল্প থেকে পরিষেবা এবং অন্যান্য প্রকল্প গ্রহণ করা হয়েছে, যা অত্যন্ত বিরল, যা কখনো কোনো কেন্দ্রের সরকার করেনি। পাশাপাশি এদিন কিন্তু সুকান্ত মজুমদার এসেছিলেন কলকাতায় ডিভিসির সহযোগিতায় স্নেহ ফাউন্ডেশন আয়োজিত রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের উদ্বোধন করতে এসে সেখানে এই মন্তব্য করেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর অধ্যাপক সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বলেন যে দক্ষিণ কলকাতা এবং কিছু অংশে যে মেট্রো পরিষেবা থেকে বঞ্চিত হলো তার জন্য কিন্তু বড় দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনটাই মন্তব্য কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের। কি বলেছেন তিনি দেখব।
আজ দমদমে জেলখানার মাঠে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন। মাননীয় প্রধানমন্ত্রী এর সাথে সাথে মেট্রো প্রায় পাঁচ হাজার কোটি টাকার কাজ আজকে লোকার্পণ করবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের জন্য করে দেবেন। তিনখানা খুব জরুরি মেট্রো স্ট্রেচ বা মেট্রো লাইন, শিয়ালদা থেকে এসপ্ল্যানেড, নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট আর বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি, এই তিনটে স্ট্রেচ প্রায় চোদ্দ কিলোমিটারেরও বেশি আজকে মাননীয় প্রধানমন্ত্রী জনগণের জন্য খুলে দেবেন। মাননীয় মোদীজির নেতৃত্বে মেট্রো সহ অন্যান্য রেল পরিষেবার যে পরিমাণ উন্নতি পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের তো ছেড়েই দিন, পশ্চিমবঙ্গেরও যে পরিমাণ উন্নতি হয়েছে সেই পরিমাণ উন্নতি অন্য কোনো শাসকের সময় হয়নি। আমি উদাহরণস্বরূপ বলতে চাই, যখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন রেলমন্ত্রী, তার সময় পশ্চিমবঙ্গের জন্য যে বরাদ্দ ছিল, বাজেট বরাদ্দ, তার থেকে এখনকার বরাদ্দ তেরো হাজার সাতশো আটশো কোটি টাকা, মানে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা। চোদ্দ হাজার কোটি টাকা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকা অবস্থায় যত বরাদ্দ ছিল তার তিন গুণ। আর গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আটাত্তর হাজার কোটি টাকারও বেশি টাকার কাজ কন্টিনিউয়াস চলছে রেলের। মাননীয় প্রধানমন্ত্রী তার মধ্যে পাঁচ হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন আজকে করতে আসছেন। আরও বেশ কিছু প্রকল্প আমরা এখানে করতে পারতাম, রাজ্য সরকারের চরম অসহযোগিতা, তার ফলে এটা করা সম্ভব হচ্ছে। আজকেরই যে মেট্রো, তার উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাই। আজকে যে নোয়াপাড়া থেকে জয়হিন্দ অর্থাৎ এয়ারপোর্ট পর্যন্ত যে স্ট্রেচ বা মেট্রোর যে লাইন, এর ফলে নোয়াপাড়া থেকে মানুষ এয়ারপোর্ট অব্দি পৌঁছতে পারবে। কিন্তু এটা আজকে এরকম হতে পারতো যে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করতেন গড়িয়া থেকে জয় হিন্দ, অর্থাৎ গড়িয়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত সাধারণ মানুষ যেতে পারতেন, দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চলের মানুষের সুবিধা হতো। কিন্তু শুধুমাত্র চিংড়িহাটাতে তিনশো মিটার বাচ্চাদের স্কুলে তিনশো মিটার দৌড় প্রতিযোগিতা হয়, ছোট ছোট বাচ্চারা দৌড়ে, সেই তিনশো মিটারের জন্য তিনশো মিটার রাস্তা হলো না বলে, মেট্রো রুট হলো না বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসহযোগিতার জন্য, পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার জন্য এটা হলো না বলে আজকে গড়িয়ার লোকেরা এবং দক্ষিণ কলকাতার লোকেরা বঞ্চিত হলেন। নচেত তারা সোজা দক্ষিণ কলকাতার লোকেরা গড়িয়া থেকে মেট্রো ধরতেন, এয়ারপোর্টে নামতেন, পকেটের টাকা বাঁচত, সময় সাশ্রয় হতো, মানুষের জীবনে অনেক স্বাচ্ছন্দ্য আসতো। মানুষের টাইমের দাম এখন প্রচুর। তো মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো বুঝবেন, আমি জানি না কি কারণে উনি দিচ্ছেন না।
কলকাতা থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY। পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Phone number nine seven three two three double one three double one.